মাছের মাথা খেতে ভালোবাসত মেয়েটা। নবমীর দিন একটা মস্ত রুই মাছের মুড়ো আনবে তো বাবা? বাবা হেসেছিল। বাবা এখনো হাসছে। মর্গের সামনে দাঁড়িয়ে হাসছে বাবা। বলছে, দেখবে একদিন এ বিশ্বে শুধুই নারী থাকবে, রুই মাছের মাথার মতো। কোনো অনিষ্ট নর থাকবে না। এত নারী, এত মুড়ো, এত খাদ্য, কিন্তু নবমী যে আর আসবে না, খাবে কেমন করে? বাবার অট্ট হাসিতে প্রবল বৃষ্টি। বাবার সেলাই মেশিন চলছে। এখনো কেন চলছে বাবা? বাবার দৃষ্টি আবছা। চুপ করো, রাত হয়েছে, অনেক রাত। আমার মেয়ে ঘুমোবে না? আমার মেয়ে একটু বিশ্রাম নেবে না? আমি মেশিন না চালালে আমার মেয়ের যে ঘুম আসবে না। আমার মেয়ে এই শব্দেই যে বড় হয়েছে, এই শব্দেই ঘুমিয়েছে। বলেছে, বাবা তুমি বোনো, আমি একটু পরেই আসছি। বাবার সেলাই মেশিন চলছে, চলছে। শব্দ মিলে যাচ্ছে 10 বছরের কন্যের বাবার হাসিতে। শব্দ বুনছে বাবা, এত খাদ্য, এত খাদ্য, কিন্তু খাবে কে? কে থাকবে তবে? পুরোহিত মুখ নামিয়ে প্রশ্ন রাখে মায়ের পদতলে। এ প্রতিমায় শিল্পীর নাম নেই কোনোখানে, দামও নেয়নি শিল্পী। শুধু নিয়ে আসার সময় এক মুঠো কান্না দিয়ে ধুয়ে দিয়েছিল মায়ের চরণ। শিল্পী বলেছিল, এই আমার মেয়েকে তুলে দিলাম তোমাদের হাতে, নিয়ে যাও, সাবধানে রেখো, প্রণামের ছুতোয় স্তন ছুঁয়ে দিও না। পুরোহিত প্রতিমার মুখদর্শন করেই বিমর্ষ হয়ে পড়েন। এ কার মুখ? ওই 10 বছরের কন্যে না ওই ডাক্তার? নাকি আরো শত সহস্র কান্নার যন্ত্রণার? কে এই মেয়ে? কে এই মা? এ কি হচ্ছে? কেন হচ্ছে? কোন পাপে?
পুরোহিত কেঁদে পড়েন। সারি সারি দাঁড়িয়ে আছে বাবা, 10 বছরের বাবা, 30 বছরের বাবা, 9 মাসের বাবা, 72 বছরের মৃত বাবা, এমনকি অসময়ে অঘটনে মৃতের বাবাও। পুরোহিত পুজো শুরু করবেন। তার ঠোঁট নড়ে উঠল। মাগো, কে থাকবে তবে? প্রতিমাও সন্ত্রস্ত, শাড়ি আর মালায় আরও ঢেকে নিচ্ছে মাটির শরীর তার। বাবারাই উত্তর দেয়, ভালো বাবা থাকবে, প্রেমিক থাকবে, সাথী, সন্তান, ভালোবাসা, ভাই। আর ধর্ষক? সব ধর্ষক পতঙ্গ হবে, সব নারী আগুন। সারি সারি দাঁড়িয়ে আছে বাবা। সত্যি বাবারা এত বোকা হয়? বাবারা এখনো ভাবে Ekushe Ain বুঝি শিব ঠাকুরের আপন দেশেই কেবল হয়।